পরমাণু চুক্তি নিয়ে শেষ পর্যন্ত আলোচনার টেবিলে যুক্তরাষ্ট্র ও ইরান। প্রথম দফার বৈঠককে গঠনমূলক বলে দাবি করেছে তেহরান। চলতি বছরের এপ্রিলেই দ্বিতীয় দফার কথাবার্তা বলতে রাজি দুই পক্ষ।
یک سقوطی را ما می‌بینیم.
এমন পরিস্থিতিতেই হঠাৎ করেই পশ্চিম এশিয়ায় সৈন্য সংখ্যা বাড়াল যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের একাংশের ধারণা, ইরানের ওপর চাপ বাড়ানোর কৌশল এটি। অনেকে আবার ওয়াশিংটনের এই পদক্ষেপের নেপথ্যে বড় কোনো ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন। এই বিষয়ে এরই মধ্যে বিবৃতি দিয়েছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন, যেখানে পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে বুঝতে পেরে যুদ্ধবিমানের সংখ্যা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে বিবৃতিতে কত সংখ্যক যুদ্ধবিমান পশ্চিম এশিয়ায় পাঠানো হচ্ছে তাই স্পষ্ট করেনি পেন্টাগন। এছাড়া কোন কোন দেশে যুদ্ধবিমানগুলি মোতায়েন করা হবে তাও উল্লেখ করা হয়নি। তবে পরিচয় গোপন রেখে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, পরমাণু বোমা বহনে সক্ষম B-2 spirit বোমারু বিমান পশ্চিম এশিয়ায় পাঠাচ্ছে পেন্টাগন। বিশ্লেষকদের অনুমান, ইরাক, কাতার, জর্ডান ও কুয়েতে অতিরিক্ত B-2 বোমারু বিমান মোতায়েন করবে আমেরিকা। গত বছর ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে এই ব্রহ্মাস্ত্র ব্যবহার করেছিল যুক্তরাষ্ট্র। বর্তমানে মোট ২০টি B-2 যুদ্ধবিমান রয়েছে ওয়াশিংটনে, যা 30,000 পাউন্ড ওজনের অতি উচ্চমাত্রার বোমা দিয়ে সাজিয়ে রেখেছে পেন্টাগন। পরমাণু হাতিয়ার বাদ দিলে যুক্তরাষ্ট্রের হাতে এর চেয়ে বেশি শক্তিশালী আর কোনো বোমা নেই। বিশ্লেষকদের অনুমান, প্রয়োজনে ইরানের পরমাণু কর্মসূচিকে উড়িয়ে দিতে এটি ব্যবহার করবে যুক্তরাষ্ট্র। বর্তমানে পশ্চিম এশিয়ায় 30,000-এর বেশি সেনা মোতায়েন আছে যুক্তরাষ্ট্রের। এছাড়া লোহিত সাগর চষে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি রণতরী। সাবেক সেনা কর্মকর্তাদের দাবি, এসবের পরও পশ্চিম এশিয়ায় B-2 যুদ্ধবিমান পাঠানোর নেপথ্যে যুক্তরাষ্ট্রের দ্বিমুখী উদ্দেশ্য রয়েছে, যার একটি ইরানের ওপর মানসিক চাপ বাড়ানো, দ্বিতীয় কারণ হতে পারে পরমাণু চুক্তি নিয়ে সমাধান বের না হলে তেহরানে সরাসরি আক্রমণ। এদিকে B-2 spirit বিমানের পাশাপাশি পশ্চিম এশিয়ায় দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র MIM-104 প্যাট্রিয়টও মোতায়েন করতে যাচ্ছে পেন্টাগন। ধারণা করা হচ্ছে, ইরানের মদতপুষ্ট তিন বিদ্রোহী গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হুতিদের থেতলে দেওয়ার পরিকল্পনা রয়েছে ট্রাম্পের। পাশাপাশি এর মাধ্যমে অকৃত্রিম বন্ধু ইসরায়েলের হাত আরও শক্ত করল ওয়াশিংটন। এর আগে এপ্রিলের শুরুর দিকে ভারত মহাসাগরের প্রবাল দ্বীপ ডিয়েগো গার্সিয়ার সেনাঘাঁটিতে ৬টি B-2 spirit বিমান মোতায়েন করে যুক্তরাষ্ট্র। মার্কিন ব্রিটিশ যৌথ এই ঘাঁটি ইরান উপকূল থেকে মাত্র ২৪০০ মাইল দূরে অবস্থিত। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।